Kisher sadhin a desh Amar স্বাধীন হয়নি এখনো।
Kisher sadhin a desh Amar স্বাধীন হয়নি এখনো।
চাঁদা দিতে না পারিলে মারে কুকুরের মতো।
চাঁদা দিতে না পারিলে মারে কুকুরের মতো। Kisher sadhin a desh Amar স্বাধীন হয়নি এখনো। Kisher sadhin a desh Amar স্বাধীন হয়নি এখনো। চাঁদা দিতে না পারিলে মারে কুকুরের মতো। চাঁদা দিতে না পারিলে মারে কুকুরের মতো।
স্বাধীন স্বাধীন বলে যারা হুঙ্কার দেয় ময়দানে,
পড়ে না তো পরাধীনের চিত্র তাদের চোখেতে।
স্বাধীন স্বাধীন বলে যারা হুঙ্কার দেয় ময়দানে, পড়ে না তো পরাধীনের চিত্র তাদের চোখেতে।
দোকান থেকে টেনে নিয়ে মারধর করে বাহিরে।
দোকান থেকে টেনে নিয়ে মারধর করে বাহিরে।
এমন স্বাধীন চাইনি মোরা জীবন দিয়ে ময়দানে।
এমন স্বাধীন চাইনি মোরা জীবন দিয়ে ময়দানে। Kisher sadhin a desh Amar স্বাধীন হয়নি এখনো। Kisher sadhin a desh Amar স্বাধীন হয়নি এখনো। চাঁদা দিতে না পারিলে মারে কুকুরের মতো। চাঁদা দিতে না পারিলে মারে কুকুরের মতো। চাঁদা দিতে না পারিলে মারে কুকুরের মতো।
চাঁদা দিতে না পারিলে মারে কুকুরের মতো।